সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মানুষ সোশ্যাল কেয়ার আয়োজিত আজকের জানতে চাই অনুষ্ঠানের স্বাস্থ্য কথা আলোচনায় আপনাদেরকে সাদর সম্ভাষণ। আমরা এই জানতে চাই ধারাবাহিকে আমরা প্রতিদিনই চেষ্টা করি এক একটা আমাদের সমাজে যে সকল ডিজিজগুলো আমাদের প্রিভ্যালেন্স দেখা যায় সে সম্পর্কে আলোকপাত করা। সে আলোকে আজকে আমরা আলোচনা করব একটা ত্বক বা স্কিনের একটা ডিজিজ নিয়ে, যেটি একটা অতি কমন একটা ডিজিজ। আমরা এটা সবাই এই ডিজিজ সম্পর্কে জানি, চিনি। আজকে এমন একটি টপিকস নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকের আলোচনার পর্ব acne. তো আসলে আমরা acne কি এই জিনিসটা আমরা একটু জেনে নিই। প্রথমত একনিটা হলো একটা স্কিন বা ত্বকের একটা অতি কমন একটি ডিজিজ। বিশেষ করে আমাদের স্কিনে সিবাসিয়াম গ্ল্যান্ডস থেকে যখন অত্যধিক পরিমাণে অয়েল সিক্রেশন হয় তখন এই ডিজিজের প্রভাব দেখা যায়। আসলে যখন এই সিক্রেশনটা হয় তখন আমাদের স্কিনের যে হেয়ার পোর আছে, যেটাকে লোমকূপ বলে, এর ভিতরে এসে অয়েলি সাবস্টেন্সগুলো জমা হয়। ফলে আর এয়ারের সাথে কন্ট্যাক্টটা থাকে না, ভেন্টিলেশন হয় না, আলটিমেটলি সেখানে ব্যাকটেরিয়ার গ্রোথ শুরু হয় এবং পরবর্তীতে এটি বিভিন্ন ধরনের কমপ্লিকেশন, বিশেষ করে রেডনেস, ইনফ্লামেশন, কখনো এটি হোয়াইট স্পট অথবা ব্ল্যাক স্পট হিসাবে আমাদের চোখে দৃষ্টিগোচর হয়, যা আমরা acne বলে পরিচিতি পাই। তো আসলে এই একনির কি কারণে হয়ে থাকে, এই একনির কারণ কি? আমরা প্রথমেই এই একনির কারণকে আমরা নাম্বার ওয়ান হিসাবে যেটা চিহ্নিত করি সেটা হলো হরমোনাল ইম্প্যাক্ট, বিশেষ করে অ্যাডোলেসেন্স এপিসোডে যখন কিশোর কিশোরীরা অবতীর্ণ হয় তখন এই সিবেসাম সিবেসাস গ্ল্যান্ড থেকে বিশেষ করে অতিরিক্ত তৈল সিক্রেশন হয়। এই সময়ে বেশ করে হরমোনাল একটা বড় ধরনের চেঞ্জ হয়, ফলে একনির ডেভেলপমেন্টটা দেখা যায় এই সময়ে সবচেয়ে বেশি। নাম্বার টু, এটা বিশেষ করে ব্যাকটেরিয়াল সংক্রমণ সংক্রমণ থেকে হতে পারে, ইনফেকশন থেকে হতে পারে। আমরা আগেই বলেছি যেহেতু এক্ষেত্রে বিশেষ করে হেয়ার পোর বা লোমকূপ বন্ধ হয়ে যায়, ফলে এখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়। আলটিমেটলি যে কমপ্লিকেশনগুলো হয়, বিশেষ করে ইনফ্লামেশন, রেডনেস, সোয়েলিং এবং সেখানে পরবর্তীতে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সিমটমস ডেভেলপ করে। আর একটা কারণ হতে পারে যেটা হলো হেরিডিটি। হয়তো পরিবারে কারো একনি আছে, সেক্ষেত্রে এই একনিটা বিশেষ করে বংশ পরস্পরে ডেভেলপ করতে পারে। আমরা ফোর্থলি যেটা বলতে পারি সেটা হলো যে অতিরিক্ত দুশ্চিন্তা, মেন্টালি ডিপ্রেসড, তারপর না ঘুমানো, that is পর্যাপ্ত না ঘুমানো, দীর্ঘ রাত জেগে থেকে কাজ করা, পড়াশোনা করা, ফলে এই ডিজিজটা দেখা দিতে পারে। এ হলো মূলত একনির সম্ভাব্য কারণ। আর এর উপসর্গ তো আমরা প্রথমেই জেনেছি যে যেটাতে দেখা যায় যে ছোট ছোট অথবা বড় বড় গোলাকার লালচে অথবা সাদাটে এবং প্রদাহপূর্ণ, বিশেষ করে মুখে, ঘাড়ে, গালে, পিঠে এবং বুকে এ ধরনের দানাদার বস্তুগুলো দেখা যায়। তো আমরা এই একনিগুলোকে কয়েকটি পর্যায়ে আমরা ভাগ করতে পারি। Number one, white heads acne. নাম থেকেই বোঝা যাচ্ছে যে আসলে একনিগুলো হেডগুলো হবে সাদাটে। দেন ব্ল্যাক হেড, সিমিলারলি আমরা বলতে পারি এর হেডটা হবে কালচে আকারের।
দেন আমরা একটি আরেকটা একনি আছে যেটাকে বলে পিম্পল বা পাস্টুলস। এক্ষেত্রে একনিগুলো ছোট্ট ছোট্ট হবে, লালচে হবে, প্রদাহপূর্ণ হবে এবং এখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন হবে, সেখানে দেখা যায় অ্যাবসিস বা পুঁজ দেখা যেতে পারে। আর লাস্টে আমরা একটা বলবো যে একনি, যেটা হলো বলে নডিউলস বা সিস্ট। এক্ষেত্রে একনিটা সাইজ হবে অনেকটা বড় বড় বড়, এতেও যথেষ্ট প্রদাহ থাকবে, ব্যথা থাকবে, সোয়েলিং থাকবে, লালচে কালার থাকবে এবং যেহেতু এটার আকারটা অনেক বড় এবং ইনফেকশন হয়ে থাকে, পরবর্তীতে এর একটা স্পট পরবর্তী জীবনেও লেগে যেতে পারে। সো আমরা এই একনির এ সকল আমরা প্রকারভেদগুলো আমরা অ্যাট এ গ্লান্সে আমরা জানলাম। এক্ষেত্রে আমরা এখন যেটা জানবো সেটা হলো একনি ম্যানেজমেন্ট। একনিটাকে আমরা কিভাবে ব্যবস্থাপনায় আনতে পারি। প্রথমত আমাদের বিশেষ করে স্কিন যেহেতু রিলেটেড, সেহেতু স্কিনের আমাদের পরিচর্যা করতে হবে। তো স্কিনের পরিচর্যাগুলো করতে হলে প্রথমে আমাদেরকে স্কিনটাকে দিনে অন্তত দু থেকে তিনবার একটা ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করতে হবে। অবশ্যই স্কিনে তৈলাক্ত জিনিসপত্র বা প্রসাধনী ব্যবহার বন্ধ করতে হবে। আমাদেরকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ঘুম এনশিওর করতে হবে, আমাদেরকে ব্যায়াম করতে হবে এবং ব্যায়ামের পরে যে অনেক সময় যে সোয়েটিং হয়, এই সোয়েটিং শুকানোর আগেই আমাদেরকে বিশেষ করে তোয়ালে দেওয়া, এটাকে পরিষ্কার তোয়ালে দ্বারা এটা আমাদেরকে ক্লিন করতে হবে বা শুকাতে হবে। দেন আমরা মেডিসিনের মাধ্যমেও আমরা এটাকে ম্যানেজ করতে পারি। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো বাজারে অনেক ধরনের ড্রাগ একটি ম্যানেজমেন্টের জন্য আছে। সেক্ষেত্রে আমরা বলবো এক, টপিক্যাল ক্রিম বা জেল, সেক্ষেত্রে বিশেষ করে বেনজাইল পারঅক্সাইড, স্যালিসাইলিক অ্যাসিড এবং রেটিনয়েডগুলো, বিশেষ করে রেটিনয়েডগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। নাম্বার টু, যেহেতু এখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, সো আমরা এখানে বিশেষ করে ক্লিন্ডামাইসিন জাতীয় ঔষধ আমরা এটা মুখেও খেতে পারি অথবা বাজারে জেল আকারেই পাওয়া যায়, আমরা জেল হিসাবেও এটা ব্যবহার করতে পারি। Number three, hormone therapy. সেক্ষেত্রে স্পাইরোল্যাকটোন ইউজটা বিশেষ করে যেটা কিনা বার্থ কন্ট্রোল পিল হিসেবে মহিলাদের ব্যবহার করা হয়। লাস্টলি আমরা বলবো আইসোট্রেটিনয়েন। তো সেক্ষেত্রে আইসোট্রেটিনয়েনটা অবশ্যই একটা জটিল এবং পুরাতন একনির ক্ষেত্রে অবশ্যই আমরা চিকিৎসকের পরামর্শক্রমে এটা একনি ম্যানেজমেন্টে ব্যবহার করব। আমরা একনি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আরেকটা জিনিস আমাদেরকে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের লাইফ স্টাইলটা লাইফ স্টাইলটা আমাদের কেমন হবে। তো এক্ষেত্রে আমরা বলবো লাইফ স্টাইলের ক্ষেত্রে প্রথমেই আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ দিনে পানি খেতে হবে, যেটা দুই থেকে আড়াই লিটার পানি অবশ্যই পান করতে হবে। আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘুম এনশিওর করতে হবে, আমাদেরকে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে, আমাদেরকে ব্যায়াম করতে হবে। আমাদেরকে ব্যায়াম করার পরে সোয়েটিং হলে সোয়েটিংটাকে আমাদেরকে অবশ্যই একটা ক্লিন একটা ক্লোথ দ্বারা সেটাকে শুকিয়ে নিতে হবে। পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার যেমন মশলাযুক্ত তৈলযুক্ত খাবার, এই তৈলযুক্ত খাবারটাকে আমাদের থেকে পরিহার করতে হবে এবং তৈলযুক্ত কিছু মুখে ব্যবহার করা কখনো ঠিক হবে না। তো এট এ গ্লান্স আমরা বলতে পারি, যেহেতু এটি একটি সাধারণ স্কিন ডিজিজ, যেটা কিন্তু শারীরিক এবং মানসিকভাবে এটা একটা বিরক্তিকর অবস্থার প্রভাব ফেলে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই একনির সচেতনতা, পাশাপাশি সুচিকিৎসা এবং ধৈর্য ধারণ করলে কিন্তু আমরা এই একনি থেকে রেহাই পেতে পারি। পরিশেষে অবশ্যই আমরা একজন চিকিৎসকের শরণাপন্ন হব, এই যাতে আমরা একনিটাকে আমরা প্রতিহত করতে পারি। Thank you. আজকে এখানে আবারও একটা কোনো একটা আলোচনায় আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।